সমাপনী হেফজ করার কারণে এনাদেরকে পাগড়ি দেওয়া হচ্ছে। আমাদের মোহাম্মদ করিম হাজারি ভাইয়ের পক্ষ থেকে মোহাম্মদ হাফেজ মোহাম্মদ ফিরোজ হোসেনকে, হাফেজ মোহাম্মদ ফিরোজ হোসেন। এরপরে পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ মাসুদ মাসুদ রানা।
এবং তাদেরকে এক হাজার করে টাকা দেওয়া হচ্ছে করিম হাজারি ভাইয়ের পক্ষ থেকে। আজকে যাদের জন্য দোয়া হবে, বিশেষ করে মাদ্রাসার জমিদাতা ফজলু সর্দার, রুহুল আমিন, মৃত রুহুল আমিন, তার মেয়েরা মৃত মোসাম্মদ ফাতেমা খাতুন বানু, মোসাম্মদ হালিমা খাতুন, মোসাম্মদ রাবেয়া খাতুন, মোসাম্মদ নূরজাহান খাতুন এবং মোসাম্মদ তফুরা খাতুন, তেনাদের জন্য দোয়া হবে।